বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের ফটোগ্রাফারদের যৌথ অংশগ্রহণে সম্পন্ন হল দেশের সবচেয়ে বড় আলোকচিত্র প্রতিযোগিতা বাংলার প্রেমে উইকি। এবছর দুই বাংলার পাখির ছবি প্রতিযোগিতায় অংশ নিয়েছে ১৯১ জন আলোকচিত্রী। এতে জমা পড়েছে প্রায় ৪২১ প্রজাতির অন্তত ২,০০০ ছবি।
বাংলাদেশের অনেক ফটোগ্রাফার এবার এই প্রতিযোগিতার মাধ্যমে জানতে পারছে এবং তারা সকলেই এখানে ছবি সাবমিট করতে পারছে।
২৭ সেপ্টেম্বর শুক্রবার রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। চূড়ান্ত বিজয়ী আলোকচিত্রীদের হাতে পুরস্কার ও সম্মাননা তুলে দেয় উইকিমিডিয়া বাংলাদেশের সভাপতি শাবাব মোস্তফা। প্রতিযোগিতায় বিচারকদের পর্যালোচনায় প্রথম স্থানে দেখানো হয় একটি মাছরাঙার ছবি, যেটি দেশের জাতীয় উদ্ভিদ উদ্যান থেকে তুলেছিলেন আলোকচিত্রী মোহাম্মদ আশরাফ আলী।
তো এভাবেই আসলে এই ছবিটা পাওয়া।
এছাড়াও তালিকায় দ্বিতীয় স্থানে ছিল ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচার, যা নওগাঁ থেকে তুলেছিলেন আলোকচিত্রী সঞ্জয় কুমার।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমার গ্রামে প্লাম এবং এই প্যারাডাইস এই দুইটার সুন্দর ছবি পাওয়া যায়, যেটা আমার দ্বিতীয় এবং চতুর্থ স্থান অধিকার করেছে।
আর তৃতীয় স্থানে থাকা সাদা গলা মাছরাঙা পাখি, যা তুলেছেন পশ্চিমবঙ্গের আলোকচিত্রী অভিজিৎ দে। এছাড়াও পুরস্কৃত হয়েছেন শীর্ষ আরও ১০ জন বিজয়ী।
প্রচুর ছবি আসলে বাছাই করতে গেলে এই জিনিসগুলো আমাদের এখন খেয়াল রাখতে হয় যে আসলে কেউ এআই দিয়ে মানে অবাস্তবে কিছু নিয়ে আসলো কিনা, তারপরে কেউ হয়তো ম্যানিপুলেশন করলো কিনা বা অন্য ছবি মেরে দিল কিনা, মানে আমাদের অনেক কিছু দেখা লাগে একটা ছবি বিচার করতে। তবে এবারের যে প্রতিযোগিতা ছিল তো অনেক ভালো ছবি পড়ছে।
উইকিমিডিয়া বাংলাদেশের নির্বাহী সদস্য মাসুম আল হাসান রকির উপস্থাপনায় অনুষ্ঠানে বাংলার প্রেমে উইকির আয়োজক দলের পক্ষ থেকে প্রতিযোগিতার ইতিবৃত্ত তুলে ধরেন মহিন রিয়াদ।
বিগত বছরে আমরা কাজ করেছি বাংলার খাবার নিয়ে, এই বছর আমরা পাখিতে আসলাম, আগামী বছরে আমরা নতুন কোনো টপিকে যাব।
এছাড়াও উইকি সংযোগের বিভিন্ন প্রতিযোগিতার ধারাবাহিকতায় উপস্থাপন করেন মুহাম্মদ ইয়াহিয়া। প্রতিযোগিতার আয়োজক বাংলা উইকি মৈত্রী একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক, যা বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ এবং বাংলা ভাষাভাষী উইকিমিডিয়া সম্প্রদায়, সহযোগী ও আনুষ্ঠানিক গোষ্ঠীগুলোর মধ্যে সমন্বয় ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে কাজ করে। ২০২২ সালে উইকিমিডিয়া ফাউন্ডেশনের স্থানীয় চ্যাপ্টার উইকিমিডিয়া বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উইকিমিডিয়া ব্যবহারকারী দলের যৌথ উদ্যোগে এই উইকিমিডিয়া হাব প্রতিষ্ঠিত হয়।
মানুষের যদি আমরা যদি কয়েক হাজার বছরের যে জ্ঞান মানুষ শিখেছে, অনেক রকমের এক্সপিরিয়েন্স হয়েছে, সেই জ্ঞানের যে মূল নির্যাস সেইটা আমরা কোনো সেন্ট্রাল কোনো জায়গাতে কিন্তু আজ পর্যন্ত মানে এই উইকিপিডিয়া বা এর আগের পর্যন্ত সেরকম একটা সমন্বিতভাবে ছিল না।
এই প্রতিযোগিতায় প্রতি বছর উন্মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়ায় মূল্যবান ছবি সংগ্রহের পাশাপাশি সংরক্ষিত হচ্ছে দুই বাংলার নানা সাংস্কৃতিক ঐতিহ্য। সাকিব হাওলাদার, RTV।
এখানে অনেকেই আছেন হয়তো এই প্রজেক্টগুলো প্রথম দেখছেন।